হ্যালো, SG ফ্যামিলির পক্ষ থেকে সকলকে জানাই অনেক অনেক শুভেচ্ছা। সকলে কেমন আছো? আশা করি ভালোই আছো। এই দেখো, আমি রোজকার মতো তোমাদের সাথে গল্প করতে, আড্ডা দিতে চলে এসেছি। আর আজকের কি করলাম, কি খেলাম, তাও তোমাদের কাছে একটু শেয়ার করে দিলাম। দিইনি এখনও, দেবো। তো আজকে সকালে উঠলাম, উঠে একটু কাজকর্ম থাকে সেই সব করলাম টরলাম, তারপরে চা খেলাম, তারপরে টিফিন বানালাম। আজকে টিফিনে হয়েছে চাউমিন ও একটু পেঁয়াজ দিয়ে একটু ডিম, ডিম তো দিতেই হবে, আর <clears throat> পেঁয়াজ আলু ঝিরি ঝিরি করে আলু পিস করে কেটে আর একটু বিনস দিয়ে ডিম দিয়ে এসব দিয়ে সবজি দিয়ে চাউমিন বানালাম। তারপরে রান্না করলাম। আজ অবশ্য বেশি কিছু রান্না হয়নি, এই মুসুর ডাল পেঁয়াজ ফোড়ন দিয়ে আর আলু সেদ্ধ মাখা আর পেঁপের তরকারি। ওই পেঁপের তরকারি অবশ্য রেসিপিটা ভিডিও করেছি, পরে শেয়ার করব। আর ভিডিও শেয়ার করা নয় তো, এখন যদি ভিডিও পোস্ট করতে দিই রাত্রিবেলায় গিয়ে পৌঁছাবে, এই হলো সমস্যা। সকালে একটা ভিডিও দিয়েছি, সে এখনও গিয়ে পৌঁছায়নি। সকাল মানে 10টা 5টা এই সময় আপলোড করেছি আর কি। তারপর এখন এই নেটের প্রবলেম আর ভালো লাগে না। তো দেখো আমারও কাজগুলো সারা হয়ে গেল তোমাদের সাথে গল্প করতে করতে। আর একটা কি কথা হচ্ছে জানো তো, সবসময় মনে রাখবে, আমার আমার করো যে আমার কিছুই নয়, আমার আমার করতে গেলে হবে নয় ছয়, তোমার জন্যে শুধুই তুমি, এই কথাটা আজ বলেই গেলাম আমি। দেখো, নিজের কথা নিজেকেই ভাবতে হবে, নিজে ছাড়া কেউ ভাববে না। তুমি দেখো একজনকে তুমি বারবার টাকা ধার দাও, তখন খুব ভালো। একবার যদি তুমি না দাও, তখনই তুমি দেখবে পরিস্থিতি খারাপ হয়ে গেল। এতবার যে আমি দিলাম, উপকার করলাম, তার কোনো মূল্যই আর সে রাখলো না। সেরকম তুমি যাকেই তুমি উপকার করতে যাবে, একদিন সে বাঁশ হয়ে ফিরে আসবে। উপকারীর উপকার স্বীকার তো করবেই না, সে একদম বাঁশ হয়ে ফিরে আসবে। তাই ভাবি উপকার করারও দরকার নেই আর বাঁশ নেওয়ারও দরকার নেই। উপকার করো, যেই উপকারটা করলে তুমিও ঠিক থাকবে আর সেও ঠিক থাকবে। তুমি কারো জন্য জীবন বরবাদ করে দাও কিংবা করে দিয়েছো কিংবা দেবে, সে তোমার জীবন বরবাদ করে দেবে, জিনা হারাম করে দেবে।
কি ভুল ছিল না, ওই তার জন্য, তাদের জন্য ভাবনা চিন্তা সব কিছু উজাড় করে দিয়ে জীবনটা বরবাদ করে দিয়েছিল মানুষ। তার প্রতিফল হিসেবে কী পাবে? বাঁশ, বাঁশ ছাড়া কিছু না। এই দুনিয়াটা খুব স্বার্থপর হয়ে গেছে। এই দুনিয়া মানুষ সব, অল মানুষ, মানে পর মানুষ তো পর হবেই, সেটা কথা না, সব মানুষই স্বার্থপর হয়ে গেছে, খুব কম মানুষ ছাড়া। খুব কম মানুষ খুঁজে পাওয়া যাবে কি না সন্দেহ আছে। তো তাই বলছি যে সবার কথা ভাবতে গিয়ে নিজের কথা ভুলে যেও না, নিজের কথা ভেবো, চিন্তা করো। আর তোমার জন্যে শুধু তুমি, তাছাড়া আর কেউ না, আর কেউ না। তুমি দেখো, মানুষের উপকার ছাড়াও তুমি যখন